বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বিলাতি গাব এনেছি। সেই বিলাতি গাব, এটা হচ্ছে পাকা পাকা গাব, আর এটা হচ্ছে কাঁচা গাব। কাঁচা গাবের কালারটাই অন্যরকম। এই এখন এই কাঁচা গাবটা আমি ভর্তা করব, সাথে থাকবেন। গাব সিদ্ধ করে নিয়েছি। এখন আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এগুলো ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি। এখন এটা হয়ে গেছে। এখন আমি গাব দিয়ে দেব। এগুলো নেড়ে চেড়ে একটু ভেজে পরে উঠিয়ে বেটে ফেলবো, বা ব্লেন্ডারেও দেওয়া যায়। আপনারা এটা কাঁচামরিচ ছাড়াও করতে পারবেন, শুকনো মরিচ দিয়েও করতে পারবেন, বোম্বাই মরিচ দিয়ে বানাতে পারবেন। শুকনা মরিচটা ভেজে এটার সাথে এভাবে দিয়ে দিবেন, বাটার সময় দিয়ে দিবেন, হয়ে যাবে। অনেক সুস্বাদু ভর্তাটা, খেয়ে দেখবেন। ভর্তা সবাই পছন্দ করে। গোশ মাছ প্রতিদিন খাওয়া যায় না, আর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখন আমি বেটে নিচ্ছি। এভাবে পাটায় পিষে খেলে মজা হয় বেশি। ভর্তা বানানো হয়েছে। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন মেখে নিচ্ছি। ভর্তা হয়ে গেছে। প্রায় তিরিশ বছর পরে আজকে খাবো, আলহামদুলিল্লাহ। এটা আমার মা খাইয়েছিল, তারপরে আর খাওয়া হয়নি। তবে আজকে আপনাদের সাথে নিয়ে খাচ্ছি। এই যে আর তর সইছে না, আমি নিয়ে নিলাম। এখন একটু খেয়ে নেব। আর সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।